পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন? পাঁচ কালারের
বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া
পাঁচ জোড়ার একটা প্যাকেজ। পাঁচ জোড়ার প্যাকেজ রিয়াদ ভাই কত চাচ্ছেন?
একদম।
তেরোশো টাকা করে জোড়া।
জি, সিঙ্গেল হবে না ভাই, জোড়া নিতে হবে সব।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে যথারীতি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আপনারা জানেন রিয়াদ ভাই আস্তে আস্তে মাশাআল্লাহ বেশ কিছু ভালো মানের কবুতর কালেকশন করতেছে, যেগুলো আপনাদের চাহিদার ভিতরে থাকে। যেমন মুসালদম আছে, যেমন সবজি মুসালদম, কালো মুসালদম, এরপরে থাকে হচ্ছে ইন্ডিয়ান কালদম। এটা হচ্ছে আজকে মনে হয় খুবই রেয়ার একটা। তো সবই আসলে আপনাদের দেখাবো। আবার প্রিন্স কামারগার আছে, ইত্যাদি অনেক কবুতর আছে। তারপরে এখানে হচ্ছে আপনার, আমি আপনাদের সংক্ষেপে একটু দেখা দিচ্ছি। এই যে এখানে জাবরা চুইঠাল খাকি একটা মাদি আছে এবং ইত্যাদি অনেক কবুতর আছে, অনেক আরো অনেক কিছু আছে। আমি তো সব একসাথে দেখাতে পারতেছি না, ভিডিওর ভিতরেই দেখাবো। তো চলেন দেরি না করে আস্তে আস্তে ভিডিওটা শুরু করি এবং রিয়াদ ভাইয়ের সাথে, আপনারা যারা চেনেন না তারা আজকে চিনবেন, রিয়াদ ভাইয়ের সাথে পরিচয় হয়নি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার দোয়ায়।
জি আলহামদুলিল্লাহ। রিয়াদ ভাই আপনার ওই অনেকদিন পর মোটামুটি ভিডিও করতেছেন, তাই নাকি?
না ভাই, এই চার দিন পর পর ভিডিও দিতে আজকে একদিন একটু বেশি, কালকে শবে বরাত গেল, এই জন্য রাতে নামাজের কারণে আজকে একটু লেট করে ভিডিও করা।
ও আচ্ছা আচ্ছা। তো রিয়াদ ভাই আজকে ভিডিওর কোয়ালিটি, কবুতরগুলোর কোয়ালিটি কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ ভাই, সব এক বাসার কবুতর, কোনো বাড়তি কিছু নাই, সব পুরাইতে পারবে, ডিম বাচ্চা ক্লিয়ার হান্ড্রেড পার্সেন্ট, কোনো কিছু ইয়া হবে না।
আচ্ছা আচ্ছা, সংক্ষেপে আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, mobile number zero one double eight five zero five eight three four five. ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
তো চলেন রিয়াদ ভাই নতুন কবুতরগুলো দেখেন। রহমান রহিম। রিয়াদ ভাই প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
ভাই কালো মুসাল্লামের প্যাকেজ দিব ভাই,
কালো মুসালদমের প্যাকেজ, এটা নর না মাদি?
এটা নটটা ভাই, বারোটা বারোটাই সাদা ভাই,
একটা লেজ কয়টা ফাটা আছে? বারোটা, বারোটার সাথে, মানে ফুল ফ্রেশ।
Full fresh.
আচ্ছা, এটা মাদিটা।
এই যে মাদিটা
দর্শক কালো মুসালদম ফুল ফ্রেশ একটা জোড়া, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। তো রিয়াদ ভাই এটা কয়টাতে একটা প্যাকেজ থাকবে?
ভাই, এটা চার জোড়ার প্যাকেজ থাকবে।
আচ্ছা
এটা হলো গিয়াসুল্লি নর,
আচ্ছা, গিয়াসুল্লি নর,
এই যে তার মাদি।
গিয়াসুল্লি মাদি, এটা হচ্ছে একটা জোড়া না?
জি,
দর্শক মাদিটা কিন্তু লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের মাদিটা। গিয়াসুল্লি কালারটাও খুবই সুন্দর, দেখেন।
খুবই সুন্দর কালার।
সবজি,
এটা হচ্ছে সবজি না,
জি নর,
সবজি।
এই যে তার মাদি,
এটা হচ্ছে সবজি মাটি।
জি
দর্শক কালো মুসালদম জোড়া, সবজি জোড়া, গিয়াসুলি জোড়া,
একভাবে লাল চুল্লি জোড়া।
লাল চুল্লি জোড়া,
জি সরি ভাই, পাঁচ জোড়ার প্যাকেজ থাকবে।
পাঁচ জোড়া থাকবে না দর্শক, সরি চার জোড়া না, পাঁচ জোড়ার প্যাকেজ থাকবে।
জি
এক জোড়া কালো মুসালদম, এক জোড়া সবজি, এক জোড়া লাল চুল্লি, এক জোড়া গিয়াসুল্লি। এখানে আমরা চার জোড়া পাইলাম, ইনশাল্লাহ তাআলা এখানে আমরা পাঁচ জোড়া পাবো। তো এখন দেখি রিয়াদ ভাই কি দেখায়। রিয়াদ ভাই আনতে গেছে, এই যে চলে আসছে। কি দিতেছেন রিয়াদ ভাই?
ইন্ডিয়ান কাকজি বিগ সাইজের জোড়া ভাই।
ইন্ডিয়ান কাগজি। দর্শক বিগ সাইজের নটটা চুরি মোজা এবং মাথায় খোপা আছে। তো এটার সাথে জোড়া কোনটা?
এই স্যার ভাই মাদি।
এই হচ্ছে মাদি, মাদিটাও চুরি মোজা। দর্শক দেখেন নর মাদি দুটাই একদম সেম।
জি
এই যে নরের চুরি মোজা, এই যে মাদিরও পায়ে চুরি মোজা এবং খোপাটাও একদম সেম টু সেম। তো রিয়াদ ভাই এই চার পাঁচ জোড়া পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন পাঁচ কালারের?
বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া,
বত্রিশশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। দর্শক দেখেন প্রতিটা কবুতর মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা এক এক প্রকার কবুতর চাচ্ছেন, অনেকে বলছেন যে এক এক ধরনের কবুতরের প্যাকেজ দিতে, তাই আজকে পাওয়া গেলে যে সব কবুতরের একটা প্যাকেজ বত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ভাই। সবুজ গলার প্যাকেজ ভাই।
গলা কষা নর না?
জি গলা কষা নর, লাল গিয়ারে কিন্তু ভাই।
আচ্ছা,
এই আরেকটা নর,
এই আর একটা নর। দর্শক দুটোটাই গলা কষা এবং দুটোটাই লাল গিয়ারের। এই নরটা বড় সাইজ আছে মাশাআল্লাহ।
এই আরেকটা নর,
এই হচ্ছে আরেকটা নর মাশাআল্লাহ, কবুতরগুলো মাশাআল্লাহ দারুণ অ্যাক্টিভ।
এই আরেকটা নর,
এই যে আরেকটা নর দর্শক, এখানে চারটা নর দেখলাম, চারটা নরের ভিতরে তিনটা নরই হচ্ছে আপনার লাল গিয়ারের।
আরো এক, এই আরেকটা নর
এই যে আরেকটা নর, এটা হচ্ছে সবুজ গলা একটা নর। রিয়াদ ভাই এখন কি দিবেন?
মাদি,
এই মাদিটা কার সাথে জোড়া?
ওই যে প্রথম নরটা গলা কষা,
প্রথম নর গলা কষা, এই যে প্রথম নর গলা কষা, এই যে এটা।
এই যে এই যে এই যে আরেকটা মাদি।
এই মাদিটা কার?
ভাই এখানে যে যেটা মিলিয়ে নিতে পারে সমস্যা নেই, এখানে সব।
দর্শক এই যে এই যে মাদিটা গলা কষা, এটার সাথে এটা এই যে এই নরের সাথে আপনারা দিতে পারবেন চাইলে। এই মাদিটাও গলা কষা, বলতে গেলে এটা একটা ছোটখাটো গলা কষা প্যাকেজই বলা চলে। এটা কার?
এই আরেকটা, এটাও হ্যাঁ তিনটা গলা কষা তিনটা মাদি।
এটা একটা মাদি। আচ্ছা,
এই আরেকটা মাদি,
এই আর একটা বাঁকা মাদি। এই মাদিটার সাথে ওই যে পিছনে একটা নর আছে, এই যে ডাকতেছে যে নরটা, এই নরটার সাথে এই মাদিটা দিলে খুব ভালো হবে।
এই আরেকটা মাদি।
এই যে আরেকটা মাদি, এটা হচ্ছে জিরা গলা মাদি। এই হচ্ছে পাঁচটা মাদি না?
জি
সেই পাঁচটা মাদি পাঁচটা নর, মানে পাঁচ জোড়ার একটা প্যাকেজ। এই পাঁচ জোড়ার প্যাকেজ রিয়াদ ভাই কত চাচ্ছে?
একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো না?
জি।
দর্শক পাঁচ জোড়া কবুতর, এটা আপনারা দেখলেন মাশাআল্লাহ, কবুতর গুলো সবগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, সবগুলো কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
চুইঠাল কালদম জোড়া, গররা কালদম, গররা চুইঠাল জোড়া, নাজরা কালদম জোড়া।
চুইঠাল কালদম জোড়া, চুইঠাল গররা জোড়া, নাজরা কালদম জোড়া, মানে একটা প্যাকেজের ভিতরে থাকবে।
জি জি জি
অসম্ভব ব্যাপার, সম্ভব কেমনে করলেন ভাই? আচ্ছা ঠিক আছে, দেখান, দেখা যাক কি হয়।
ভাই এটা কিন্তু বেনারস কালদম।
এটা বেনারস কালদম, এটা নর না মাদি?
জি এটা নটটা ভাই, দাঁড়ানো স্টাইল দেখেন কবুতরের।
হ্যাঁ,
এই যে তার মাঝি।
এটা তার মাদি না?
জি
দর্শক এটা হচ্ছে বেনারস কালদম, তার মাদি হচ্ছে এই যে এটা। মাশাআল্লাহ দেখেন, দেখতে কিন্তু ভালোই লাগে। আর কালদম কবুতর এমনিতেও দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আমরা কবুতর গুলো পার্ট বাই পার্ট দেখবো ইনশাল্লাহ। এটা কি ভাই?
চুইঠাল গররা নর।
চুইঠাল গররা নর।
জি
এদিকে আসো, এই যে চুইঠাল গররা নর দর্শক,
এই যে তার মাঝি।
এটা হচ্ছে মাদি।
এই দেখো
তো এটা হচ্ছে দর্শক গলা কষা মাদিটা, হালকা গলা কষা। নরটা এবং মাদিটা দুইটা শেপটা যদি একটু খেয়াল করেন, একটু খেয়াল করবেন কেন আমি আপনাদের একটু ভাঙা দিই। দেখেন এদের চট, মানে গলার সাদা অংশটুকু হুবহু কার্বন কপি। যারা কবুতর চেনেন, যারা জানেন, তারা আসলে এইসব কবুতরই খুঁজেন। এই যে দেখেন, এটা যদি দুইটা এক সাইডে করে দেন রিয়াদ ভাই একটু দেখি, আমি করার চেষ্টা করি। আচ্ছা এই যে দর্শক দেখেন, মানে হুবহু বদলানো যাবে একদম। যদি বলেন যে নরমাদি কোনটা, এই যে ময়লাটা নর, পরিষ্কারটা মাদি। আচ্ছা রিয়াদ ভাই এরপরেরটা দেখি।
ইন্ডিয়ান কালদম নর।
ইন্ডিয়ান কালদম, এটা নর না?
জি। আর এই যে নাজরা কালদম মাদি,
আচ্ছা, নাজরা কালদম মাদির লেজটা দেখা যায়, এটা যে নাজরা এটা দেখা যায়।
মাদিটা কিন্তু চোদ্দ দম ভাই।
চোদ্দ দমের নাজরা কালদম বুঝে দেখান।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আরেকটা উঠতেছে।
আরেকটা
এই যে ভাই, এই যে হুম চোদ্দ দম।
এই যে না, হ্যাঁ হ্যাঁ দেখছি চোদ্দ দমের।
এই নটটাও কিন্তু ভাই চোদ্দ দম, বেনারস নটটা চোদ্দ দম।
কোন নটটা? বেনারস। দর্শক বেনারস এই নটটাও কিন্তু চোদ্দ দমের। দেখ
তিন ছয় নয় বারো চোদ্দ,
চোদ্দ দম। দর্শক বেনারস কালদম নটটা চোদ্দ দম, নাজরা কালদম কিন্তু চোদ্দ দম। আচ্ছা, তো রিয়াদ ভাই এই তিন জোড়া কত যাচ্ছে?
একদম তিন হাজার নয়শো টাকা পড়বে ভাই।
একদম তিন হাজার নয়শো, মানে তেরোশো টাকা করে জোড়া,
জি, সিঙ্গেল হবে না ভাই, জোড়া নিতে হবে সব একসাথে, তিন জোড়া নিতে হবে।
একসাথে তিন জোড়া। আচ্ছা, কেউ যদি ধরেন এক জোড়া নিতে চায় তাহলে?
এক জোড়া নিলে চুইঠাল কালদম জোড়াটা দুই হাজার, গররা ষোলোশো, নাজরাটা ষোলোশো।
আচ্ছা ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার।
জি,
দর্শক প্রিন্স কামারগার,
মাদি এটা ভাই, তাও।
এটা কি তাও মাদি?
জি
এটা নন নাই?
না না ভাই, সিঙ্গেল মাদি ভাই।
দর্শক প্রিন্স কামারগার, একটু একটু সামনে দিয়ে দেন। এই যে দেখেন দর্শক, এর স্ট্যান্ডিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আর চোখটা তো দেখলেই বুঝবেন যে এটা প্রিন্স কামারগার কিনা। রিয়াদ ভাই চোখটা একটু দেখা দেন।
অবশ্যই ভাই,
দর্শক এই যে প্রিন্স কামারগারের চোখটা, ওই পাশের চোখটা দেখি ভাই। এই যে দর্শক একদম অরিজিনাল প্রিন্স কামারগার। মাদি বললেন না?
মাদি ভাই, মাদি।
মাদি। তো এটা কত যাচ্ছেন রিয়াদ ভাই?
মাদিটা একদম এক হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই, এক হাজার।
একদম এক হাজার টাকা। দর্শক প্রিন্স কামারগার মাদি এক হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখবো ভাই?
পাকিস্তানি বাবরা কবুতর ভাই,
পাকিস্তানি বাপরা কবুতর। এটা কি এক জোড়া না এটাও প্যাকেজে দিবেন?
ভাই পাঁচ জোড়ার প্যাকেজ ভাই।
ওরে বাবা, পাঁচ জোড়া।
জি, এটা নটটা, এই যে তার মাদি,
আচ্ছা দেন দেখি ভাই। দর্শক এটা হচ্ছে একটা জোড়া, এই জোড়াটা হচ্ছে একদম সেম অ্যাকুরেট কালার, মাশাআল্লাহ।
এই আরেকটা জোড়া,
এই একটা জোড়া, এই নটটার চোখটা একটু দেখেন দর্শক, মাশাআল্লাহ।
এই যে তার মাদি।
এই যে তার মাদি।
দর্শক একটু মিস্টেক হয়েছে, রিয়াদ ভাই নটটা পরে ছাড়ছে, মাদিটা আগে ছাড়ছে। আসলে এটা মাদি, এটা হচ্ছে নর। রিয়াদ ভাই একটু কনফিউশনটা দূর করে দেন ভাই,
ভাই এই যে এটা নর ভাই, ওই যে মাঝখানে যেটা ওইটা নর।
এটা নর এটা মাদি, তাহলে আগে এটা ছাড়লেন কেন?
জি জি ভাই, হাতে দুই হাত তো দুইটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বলে দিবেন বা একটু খেয়াল করে দিবেন, কারণ এটা দর্শকরা বিশ্বাসের উপরে নেয়।
এই যে নর
এটা কি নর?
ভাই, পাকিস্তানি জাক গলায় কবুতর সব এখানে।
পাকিস্তানি জাত গলা না?
এই যে মাদি,
এটা মাদি দর্শক, এটা হচ্ছে মাদি, মাদিটা লাল গিয়ারের। এই হচ্ছে টোটাল তিন জোড়া। আপনাদের আমি কবুতর গুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন এবং বুঝে শুনে নিতে পারেন।
এই আরেকটা জোড়া, এই যে মাদি।
এই হচ্ছে চার নাম্বার জোড়া না? দেখেন প্রতিটা নর কিন্তু দর্শক খুবই অ্যাক্টিভ।
জি,
আর আপনারা যারা রিয়াদের সাথে লেনদেন করতে চান খুব সুন্দর সুস্থভাবে আপনারা লেনদেন করতে পারেন। আপনার আপনারা যারা আমাকে চেনেন আসলে তারা, আমি আমি বলবো তাদের উদ্দেশ্যে যে আপনারা চাইলে লেনদেন করতে পারেন। রিয়াদ ভাই এটা কি?
এই আরেকটা ঝাঁক গলা নর।
এটা আরেকটা জাগতলা নর,
জি, এই যে তার মাদি।
এই যে মাদি না?
জি না, পাঁচ জোড়া ভাই।
আচ্ছা এখন কি আরো কিছু দিবেন? আচ্ছা না শেষ হয়েছে, আমি তো হরান হয়ে গেছিলাম।
জি ভাই,
আচ্ছা যাই হোক, এই পাঁচ জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই পাঁচ জোড়া, ভাই পাঁচ জোড়া একদম তিন হাজার টাকা ভাই।
দর্শকরা দেখছে।
চাইছিলাম দাম এবার বাড়ায় দেওয়ার জন্য ভাই, কেনা অনেক বেশি, তারপর ওই তিন হাজার টাকাই দিলাম ভাই,
বর্তমান মার্কেটটা একটু আপের দিকে, এটা সবাই জানে। কত বললেন?
একদম তিন হাজার
একদম তিন হাজার। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই। কাজ করা নর ভাই, পুরান জাতের কবুতরটা দেখেন ভাই।
কাজ করা পুরান জাতের নর না?
হ্যাঁ
এটা চোখটা দেখেন। আচ্ছা এটার মাদি আছে না?
ভাই, এই যে আফসান বাগা মাদি ভাই।
আফসান বাগা মাদি, নর মাদি। দর্শক দেখেন দুটাই চুরি মুজোওয়ালা, আর দুটাই হচ্ছে একদম সেম কালারের, মাশাআল্লাহ। তো এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা পাঁচ জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
ও পাঁচ জোড়ার প্যাকেজ থাকবে না?
জি, এই যে বাগা নর,
আচ্ছা বাগা নর,
এই যে তার বাগা মাদি,
বাগা মাদি। মাদিটা কি গলা কষা?
গলা কষা ভাই।
গলা কষা মাদি দর্শক মাশাআল্লাহ। তো দর্শক দেখেন কবুতর গুলো আপনারা,
এরপরে দেখো এর সাথে পাকিস্তানি ব্লাড লাইনের ভাই, কবুতরের সাইজ দেখেন,
পাকিস্তানি ব্লাড লাইন কি কালো গলা?
নর যা, হ্যাঁ কালো গলা।
কালো গলা, লাল গিয়ারের দর্শক, কালো গলা কবুতর।
জি, এই যে তার মাদি ভাই,
কালো গলা মাদি, অস্থির একটা জোড়া। এই প্যাকেজটার ভিতরে দর্শক এই হচ্ছে একটা অস্থির জোড়া কালো গলা কবুতর। এগুলো খুবই রেয়ার আসলে, পাওয়া যায়, পাওয়া যায় না যে আসলে তা না, পাওয়া যায় কিন্তু খুব কম, খুবই কম।
এই হলো ভাই সাপচিলা জোড়া,
সাপচিলা জোড়া থাকবে না, এটা নর
এই যে মাদি।
দুইটাই সেম কালার দর্শক, সাপচিলা। তো আইটাই পুরো বাহাদুর শুরু করে দিচ্ছে। আর কিছু আছে রিয়াদ ভাই?
ভাই আরো এক জোড়া আছে ভাই।
ও আরো এক জোড়া আছে, সরি দর্শক, পাঁচ জোড়া এটা। মাদিটা তো আমার একটু মাদি ক্রাশ খেয়ে গেছি এরকম একটা অবস্থা।
এই যে খাকি নর,
খাকি নর, খাকি মাদি।
এই যে খাকি মাদি।
কয় জোড়া হইলো?
ভাই পাঁচ জোড়া ভাই।
পাঁচ জোড়া। প্রতিটা কবুতর আপনাদের আস্তে আস্তে আমি দেখাই দিলাম। তো এই পাঁচ জোড়া কবুতর কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই পাঁচ জোড়া কবুতর একদম তিন হাজার ভাই, তিন হাজার
একদম তিন হাজার টাকা। দর্শক পাঁচ জোড়া কবুতর তিন হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখবো?
ভাই। সবজি মুসলদম আর কালো মুসলদমের দুইটা প্যাকেজ।
সবজি মুসলদম, কালো মুসলদমের প্যাকেজ।
জি, এটা নর, এই যে তার মাদি।
এটা নর না, এই হচ্ছে তার মাদি।
জি
দুইটাই কি ফুল ফ্রেশ?
জি ভাই,
নরটা হচ্ছে চুইঠাল, মাদিটা নাইরা।
মাদিটা নাইরা। এই যে চুইঠাল নর, নাইরা মাদি।
চুইঠাল নর, এটাও নাইরা মাদি।
জি
দুইটা নরই চুইঠাল, দুইটা মাদি নাইরা।
জি
দর্শক একটা সবজি আর একটা কালো,
জি, এই দুটোটাই ফ্রেশ ভাই।
দুইটাই কি ফ্রেশ? দর্শক ডাক্তার দেখতেছেন, সুস্থতা সবকিছু আপনাদের সামনেই। টাকা আপনার অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এই দুই জোড়া কত যাচ্ছেন রিয়াদ ভাই?
দুই জোড়া একদম ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
এক জোড়ার দামে দুই জোড়া দিতেছি ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি আছে ভাই? এটা
ভাই বাঘা খাকি মাদি, গলা কষা দাও আবার।
বাঘা গলা কষা খাকি মাদি।
জি
দর্শক এটা হচ্ছে বাঘা গলা কষা খাকি মাদি, এটা হচ্ছে সিঙ্গেল না?
জি সিঙ্গেল। এ আর একটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে চুইঠাল ঝাঁক গলা,
জি মাদি, এটাও টানা গলা ভাই।
দেখতে তো পুরো টেডির মতো দাঁড়ায় আছে।
ভাই ভাইব্রেশন দেখে আমার পাঙ্খি মনে করেন না।
আচ্ছা, তারপরে আর কি আছে?
এই যে একটা খাকি মাদি,
এটাও খাকি মাদি।
হ্যাঁ সিলভার খাকিও বলা যায়, চায়না খাকিও বলা যায়।
আচ্ছা, তিনটা মাদি একসাথে না তিনটা আলাদা আলাদা?
তিনটা মাদি একসাথে ভাই। কেউ যদি ভেঙে নেও তাও নিতে পারবে। ঝাঁকগলা মাদিটা ছয়শো টাকা, খাকি মাদিটা ছয়শো টাকা, এই মাদিটা চারশো টাকা। আর তিনটা মাদি একসাথে নিলে বারোশো টাকা,
তিনটা মাদি একসাথে
বারোশো টাকা।
বারোশো টাকা।
ঠিক আছে দর্শক, এরপরে দেখাবে চকলেট গররা না?
হ্যাঁ ভাই, এটা নর।
খুবই রেয়ার একটা কালার চকলেট গররা। এটা হচ্ছে নর না?
জি, এই যে তার মাদি।
এই হচ্ছে তার মাদি। মাদিটা কি চকলেট?
না ভাই, সিলভার, কিন্তু বাচ্চা চকলেট আসে ভাই।
মাদিটা সিলভার, কিন্তু বাচ্চা আসে চকলেট গররা। চকলেট গররা এমনিতেই খুবই রেয়ার। তো এটা কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই এটা দুজোড়া প্যাকেজ থাকবে ভাই।
ও, দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে দর্শক, এটাও প্যাকেজের ভিতরে যাবে। মানে আপনাদের মন ভরে দেওয়ার জন্য শুধুমাত্র প্যাকেজের উপরে চলতেছে।
ময়না যাক নর।
ময়না ঝাঁক নর এটা না?
জি, লাল গিয়ারে কিন্তু ভাই টকটকা। এই যে তার মাদি।
এই যে মাদি। আচ্ছা, লাল গিয়ারের যে টকটকা নরটা দেখান আগে,
অবশ্যই ভাই, নর মাদি তো
আমরা দেখি কেমন লাল গিয়ার এটা। দর্শক, এই যে লাল গিয়ারের দেখলাম, এবার মাদিটা দেখি ভাই।
ভাই, মাদি তো দূর থেকেই দেখা যাইতাছে, আগুনের মতো লাল হয়ে গেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, তারপর একটু দেখান ভাই, আমরা দেখি, আমাদের দেখার অনেক ইচ্ছা, আমরা চাই আপনি দেখান আমাদের।
এই যে মাদি, মাদি তিন পট্টি রেড গিয়ার,
দর্শক দেখেন ট্রিপল ফোরটি রেড গিয়ারের দর্শক। তো রিয়াদ ভাই, এই দুই জোড়া কত চাচ্ছেন?
একদম ষোলোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
একদম ষোলোশো টাকা দুই জোড়া, এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া গররা।
গররা
তো রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
আরো আছে ভাই, অনেক কবুতর ভাই।
রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই লাল গিয়ারে কাকজি,
লাল গিয়ারের কাকজি না?
এটা নটটা ভাই।
নটটা,
এই যে মাদিটা,
এটা হচ্ছে মাদিটা দর্শক, মাদিটা দেখেন একদম চকচকা লাল। এটা হচ্ছে নর,
এর সাথে থাকবে সবজি রাজশাহী গিরিবাজ ভাই।
সব রাজশাহী গিরিবাজ না?
জি, ওইটা নর, আগেরটাই যে এটা মাদি।
এটা নর, এটা মাদি। এটা দুই জোড়া না তিন জোড়া থাকবে?
ভাই তিন জোড়া প্যাকেজ থাকবে।
ও, এটা তিন জোড়ার প্যাকেজ থাকবে না?
জি ভাই, এই যে নর, এই যে মাদি।
এটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদি। এই তিন জোড়া কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই তিন জোড়া একদম আঠারোশো টাকা ভাই,
তিন জোড়া একদম
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দুই জোড়া সবজি, এক জোড়া ইন্ডিয়ান কাকজি না?
কাকজি। জি
রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই, ছাড়া ছাড়ি লেনে ট্যাগ লাগানো নর।
সারা সারি লাইনে ট্যাগ লাগানো নর না?
জি, এ আরেকটা নর
একটাই নর? ও আচ্ছা, এটাও প্যাকেজ,
প্যাকেজ, পাঁচ জোড়ার প্যাকেজ ভাই।
পাঁচ জোড়ার প্যাকেজ। এটা একটা নর, এটা একটা নর, দুইটা নর।
এই আরেকটা নর,
এই আর একটা নর, এই হচ্ছে তিন নাম্বার নর। পাগলা কি খাবা খেয়েছে।
এই আরেকটা নর,
এই আর একটা নর, এই হচ্ছে চার নাম্বার নর,
এই আরেকটা নর।
পাঁচ নাম্বার নর।
দর্শক মাশাআল্লাহ,
এই যে পাগলা খেপছে যে ভাই, এর মাদি ভাই,
এই যে নটটা ডাকাডাকি করতেছে এটার মাদি হচ্ছে এই যে এটা রং মারা,
ওই যে মাঝখানের ওর মাদি,
মাঝখানে ওই যে কর্নারে চলে গেছে, এটার মাদি হচ্ছে এই যে
এই আরেকটা মাদি ভাই,
এই যে একটা মাদি, এটার সাথে আপনারা এই যে নটটা দিতে পারেন।
এই আরেকটা মাদি ভাই,
এই যে আরেকটা মাদি, এটা হচ্ছে চার নাম্বার মাদি,
এই আরেকটা মাদি
এই হচ্ছে পাঁচ নাম্বার মাদি, এই হচ্ছে পাঁচ জোড়া কবুতর মাশাআল্লাহ। প্রতিটা কবুতর মাশাআল্লাহ সুন্দর। তবে এই কর্নারের মাদিটা অনেক সুন্দর, এই যে কাজ করা মাদিটা। তো যাই হোক মাশাআল্লাহ, আমি প্রতিটা কবুতর আপনাদেরকে খুব স্লো ভাবে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো রিয়াদ ভাই, এই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই। এটা কিন্তু অ্যাশ চোখে পাঙ্কি নর কিন্তু ভাই,
এটা এসচোকের পাঙ্কি নর না?
নরটা ধরে দেখা দিই।
দর্শক নরের চোখটা দেখেন। তো রিয়াদ ভাই, পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
প্রত্যেকটা কবুতর একদম পঁচিশশো ভাই, পঁচিশশো।
একদম। এটা কি প্রথম প্যাকেজ তো গেছে আগে, এটা সেকেন্ড প্যাকেজ।
সেকেন্ড প্যাকেজ।
দর্শক এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ, আপনারা অবশ্যই বলবেন দ্বিতীয় প্যাকেজ।
জি জি
তো রিয়াদ ভাই এরপরে আর কিছু আছে?
না ভাই, আজকের মতো এখানে শেষ।
আচ্ছা দর্শক, আপনাদের অনেক বিরক্ত করলাম, যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম।